আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশটি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্পে শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণে লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের seven South Kalyanpur Mirpur road Dhaka বারোশো সাতের মাধ্যমে দেশের আটটি বিভাগে আটচল্লিশটি জেলা, যেমন ঢাকা বিভাগে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী বিভাগে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা বিভাগে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রংপুর, কুষ্টিয়া, রংপুর বিভাগে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল বিভাগে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, সিলেট বিভাগে হবিগঞ্জ, মৌলভীবাজার। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে এক মা ব্যাচে, মানে এটি প্রথম ব্যাচ, জানুয়ারি এক দু হাজার পঁচিশে শুরু হবে। আগামী এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত তিন মাস মেয়াদি, মানে ছয়শো ঘন্টার প্রশিক্ষণ নির্ধারিত হবে আটচল্লিশটি জেলায়। জেলার আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের কমপক্ষে বয়স হতে হবে আঠারো এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে যুবক এবং নারী, নারী পুরুষ উভয়ে এটি করতে পারবেন। অনলাইনে দরখাস্তের সময়সীমা দেওয়া হয়েছে বারো চব্বিশ বারো দু হাজার চব্বিশ, চব্বিশ তারিখ ডিসেম্বর চব্বিশ তারিখ রাত বারোটা থেকে পর্যন্ত আবেদন করতে পারবেন। চব্বিশ ডিসেম্বর পর্যন্ত এটি আবেদন করতে পারবেন। নির্ধারিত সময় পর কোনো প্রকার আবেদন গ্রহণযোগ্য নয়। আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। প্রশিক্ষণ শেখা প্রশিক্ষণ শিক্ষার্থীদের দৈনিক দুশো টাকা করে হারে ভাতা দেওয়া হবে সকাল ও নাস্তা দুপুরের বাবদ। এবং বৈধ আবেদনকারী লিখিত পরীক্ষা আঠাইশ বারো দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান সময়সূচি এস এম এসের মাধ্যমে দেওয়া হবে এবং মৌখিক পরীক্ষা উনত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত। চূড়ান্তভাবে নির্বাচিত তালিকা আগামী তিরিশ বারো প্রকাশ করা হবে। কর্তৃপক্ষের যে কোনো বিষয়ে পরিবর্তন বা বাতিলের ক্ষমতা সংরক্ষণ করেন। আবেদনের লিঙ্ক হচ্ছে S T P slash E L A T dot forty eight student register dot. আমি আবেদনের লিঙ্কটি আমার ভিডিওর কমেন্টে দিয়ে দিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।